বাংলাদেশ থেকে শুরু করে মণিপুর এবং উত্তরপ্রদেশে যে ঘটনা রিসেন্ট ঘটে যাচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার।
কেন্দ্র যে ওয়াকফ বিল আনতে চলেছে তার বিরোধিতায় রাজ্য বিধানসভায় ওয়াকফ প্রস্তাব আনতে চলেছে রাজ্য।
তিন ঘন্টার আলোচনা হবে, দুই দিন রেখেছে, দুই তারিখ তিন দুই তিন তারিখ রেখেছে। আমি অংশগ্রহণ করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে কেন্দ্র সরকার বিল নিয়ে এসে, অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে কি করতে চাইছে, এই সম্পত্তিগুলোকে হাতিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, ফলে এগুলো পরে এটাকে পুঁজিপতিদের হাতে তুলে দেবে। আর রাজ্য সরকার এই সুযোগটা, এইটাও তাদের জন্য পিক টাইম, মুসলিম মন পাওয়ার জন্য, মুসলিম ভোটটাকে সুরক্ষিত করার জন্য অনেক মেকি দরদ দেখাচ্ছে। হ্যাঁ, আমি মেকি দরদ এই জন্যই বললাম, রাজ্য সরকার ডেটা এখনো দিচ্ছে না কেন? দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এই এই সময় কত বিঘা সম্পত্তি উদ্ধার হয়েছে ওয়াকাফের? আমি আপনাদের বলছি, উদ্ধারের থেকে দূরের কথা, সম্পত্তি বেহাত হয়েছে। রাজ্য কলকাতায়, উত্তরপ্রদেশের পরে সব থেকে কলকাতা, ওয়েস্ট বেঙ্গলের কলকাতার ভ্যালুয়েবল প্রপার্টি আছে, প্রাইম প্রপার্টি আছে, সেইগুলোকে রাজ্য সরকারের আমলে লুট হয়ে যাচ্ছে, লুট করেছে। অনেকে আছে পশ্চিমবাংলা বিধানসভায় অনেক সদস্য আছে শাসকের, যারা ওয়াকাফ সম্পত্তি লুট করে রেখে দিয়েছে। এর বিষয়ে এদের চর্চা হয় না। টিপু সুলতানের বংশধরের ওয়াকাফকৃত কবরস্থানের ওপরে টিপু সুলতানের বংশধর ওখানে শুয়ে আছে, ওয়াকাফকৃত সম্পত্তির উপরে প্রাসাদ সময় বাড়ি বানাচ্ছে। তপসিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে ওয়াকাফ সম্পত্তিগুলো লুট হয়ে যাচ্ছে, এ নিয়ে ওদের কোনো মন্তব্য নাই। এখন শুধু হই হই করছে, কারণটাই ওটা হচ্ছে মুসলিম মন পেতে হবে। সে ক্যাকা ছিচির কথা আমরা ভুলে যাচ্ছি না, সি এর বিরোধিতা করবো, ক্যাকা ছিচি করলো, আর যখন ভোটাভুটি হলো পেছনে দরজা দিয়ে পালালো। ঠিক হয়তো এইটা করতে পারে, তবে এক্ষেত্রে যদি এই ধরনের করে বাংলার মানুষ কিন্তু জবাব দেবে।